নমস্কার, আজকে একটা দুর্দান্ত উপায় বলবো। আপনার মনে একটা ভয় আতঙ্ক ঢুকে আছে, আপনি যে কোনো কারণেই আপনার ভয় ভয় আপনি পাচ্ছেন। আপনি কারোর সঙ্গে কথা বলছেন তখন আপনি ভয় পান, আপনার কারোর সঙ্গে দেখা করতে যাচ্ছেন তখন আপনি ভয় পাচ্ছেন, পড়াশোনা করতে যাচ্ছেন তখন আপনি ভয় পাচ্ছেন, কোনো ইন্টারভিউ দিতে যাচ্ছেন তখন আপনি ভয় পাচ্ছেন, রাত্রিবেলা বাড়ি থেকে বেরোতে আপনাকে ভয় লাগে, অন্ধকার থেকে আপনাকে ভয় লাগে। যে কোনো কারণেই আপনি যদি ভয় পাচ্ছেন, তাহলে আজকে একটা দুর্দান্ত উপায় বলবো। এই উপায়টা যদি আপনি করেন, অতি অবশ্যই আপনার জীবন থেকে ভয়ের আতঙ্কটা একদম মিটে যাবে। Tiger eye, tiger eye বলে একটা রত্ন হয়, সেই রত্নটাকে নিয়ে আপনি ওটাকে রূপো দিয়ে বানিয়ে নিজের কেড়ে আঙ্গুলে আপনি ধারণ করবেন। যে কোনো দিন আপনি ধারণ করতে পারেন, যে কোনো সময় আপনি ধারণ করতে পারেন। আপনি এই রত্নটা আপনি ধারণ করুন, আপনার জীবন থেকে ভয়ের নামে জিনিসটা একদম বেরিয়ে যাবে। এই উপায়টা করুন, লাভবান হবে।